রায়গঞ্জ ব্লকের বারো নম্বর বড়ুয়া অঞ্চলের রায়পুর ব্যাংকুন্ডিতে গলায় ফাঁস লাগিয়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু। শনিবার সন্ধ্যায় এই ঘটনায় গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। এই বিষয়ে জানা যায়, মৃত ওই যুবকের নাম স্বাধীন কর্মকার, বয়স আনুমানিক আঠাশ বছর। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিলেন তিনি। রেখে গেলেন স্ত্রী ও দুই ছোট ছেলে। এই প্রসঙ্গে মৃতের স্ত্রী সাবিত্রী কর্মকার জানান, প্রতিদিনের মতোই সেদিনও তার স্বামী কাজ সেরে বাজার করে বাড়ি ফেরেন। কিছুক্ষণ পর আনুমানিক সাড়ে চারটা নাগাদ হঠাৎ ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন। দরজা ভাঙার পর দেখা যায় গলায় শাড়ির ফাঁস লাগিয়ে ঝুলে রয়েছেন তিনি। তড়িঘড়ি পুলিশ ও প্রতিবেশীদের সহযোগিতায় অ্যাম্বুলেন্সে করে তাকে রায়গঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করেন। এই প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী রাজু সরকার জানান, তিনি সন্ধ্যার পর খবর পেয়েই পুলিশ ও অ্যাম্বুলেন্সকে খবর দেন। অন্যদিকে প্রতিবেশী মনীষ সরকার বলেন, স্বাধীন খুব ভালো ছেলে ছিল, কেন এরকম করলো তা সত্যিই অবাক লাগছে। আজ রবিবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জ হাসপাতালের মর্গে। চিকিৎসকদের প্রাথমিক অনুমান থাকলেও ময়নাতদন্তের পরেই প্রকৃত রহস্য ও ঘটনা জানা যাবে। এই ঘটনায় পুলিশ যথাযথ তদন্তে নামেন। এই মর্মান্তিক ঘটনায় পরিবারসহ শোকস্তব্ধ গোটা রায়পুর গ্রাম।
দিদি, আপনার নাম?
আমার নাম সাবিত্রী কর্মকার।
এটা কোন জায়গা?
এটা রায়পুর পেঁয়াজমা বেঙ্গুডি।
আহ, কি হয়েছে এখানে?
এগার কিছু হয় না, কাজের থেকে আসলো, আমার সাথে কথা বললো না, বাড়িতে ঢুকলো, বাচ্চাগুলো পিটাচ্ছে, আমাকেও পিটাচ্ছে, দরজা লাগাবে দরজা লাগাবে, মাংস আনছিল, বলছে রান্না কর, রান্না করলাম, তাই দরজা লাগাচ্ছে, দরজা লাগাই এরকম করলো, তো আমি খুলতে পারি না দরজাটা। ওরা আমাদের পাড়ার লোক আসলো, ওখানে ধাক্কা দিল, তবে খুলে দেখছি নাই আমার মানুষটা, কিছুই কেচাল নাই, কিছুই হয়েছিল না।
মানে কি কি মানে কি কি করে কি হয়েছিল?
মানে মনে মনে ওই ঢুকে গেল, এরকম করবে তো আমি জানতে পাই না এরকম করবে আমার।
মানে কি করেছে?
ওই ফাঁসি টাঙাইছে কাপড় দিয়ে, আমার কাপড় দিয়ে।
তাও কটার দিকে হবে?
হবে তিনটা চারটা এরকম হবে।
আহ, জানতে পারলেন কখন?
আর জানতে পারলাম চারটা থেকে, সাড়ে চারটা।
তারপর কি করলেন?
কি করলাম তো দরজাটা ভাঙলাম, ভাঙতে বললাম, আমি কি করবো, আমার নিজের মানুষ, ভাঙতে বললাম, বাচ্চাগুলো কাঁদছে, সে ভাঙে দেখছি, পাগুলা ধরে দেখছি যে ফাঁসি টাঙিয়ে চলে গেল মানুষ।
আহ,
আমি এখন কি করব, কিস্তি নিচে কে তো বাড়িগুলা করলো কিস্তি দিয়ে, আমি কি করবো এখন আমি বাচ্চা নিয়ে?
কয় ছেলে মেয়ে আপনার?
এই দুইটা ছেলে।
ও, উনি একমাত্র উপার্জন করতো?
হুম, আমি কিছু কাজ করতাম না, ওই কিস্তি উঠাই তো কাজ করতো, পয়সা দিত, ওই বাড়ি দিছে একটা, এই বাড়িটা ঘর করলো কিস্তি উঠাই, লাইন কাজ করে, মিস্ত্রি কাজ করে,
তার তার নাম? আহ, যে ফাঁসি দিয়েছে তার নাম কি? আপনার স্বামীর নাম?
স্বাধীন কর্মকার।
আহ, আহ, থানায় জানিয়েছেন?
থানা জানাইলো লোকগুলোকে, আমি বললাম জানাই দাও, এরকম করবে আমার মানুষটা, তো আমি কি করব।
মেম্বার মেম্বার মেম্বার
তো জানাই দিল লোকগুলা, দেখছি তো নাই আমার বাড়ির লোকটা, তো আমি কি করব।
প্রশাসন আস প্রশাসন আসছিল।
তা পুলিশ এসেছিল?
হ্যাঁ, আসে গেল, দেখে নিয়ে গেল, রূপাল রূপাল মালাটা দিয়ে রাখলো।
তারপরে আহ, কো- মানে এরপর কোথায় নিয়ে গেছে?
রায়গঞ্জে হাসপাতালে নিয়ে গেছে। আমি হাসপাতালে নিয়ে গেছে, এখন ডাক্তার কি বলে আর আমি তো জানি না, দম বন্ধ হয়ে গেছে, তো আমি কি জানি, মরে গেছে, তো আর কি করবো। নিয়ে গেছে এখন ডাক্তারখানা, ডাক্তারখানাতে এখন কি বলছে সে আমার আর কি না কম করে মনে লাগে।
দাদা, আপনার নাম?
রাজু সরকার।
কি দায়িত্বে আছেন?
আমার ওয়াইফ পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সদস্য।
আহ, কি হলো এখানে?
এইখানে স্বাধীন কর্মকার করে একটা ছেলে ছিল, খুব ভালো ছেলে, রাজমিস্ত্রির কাজ করতো এবং ইলেকট্রিকেরও কাজ করতো। তো দুপুরবেলাও আমার সঙ্গে ওর সঙ্গে দেখা, বাজার টাজার করে নিয়ে আসলো। সন্ধ্যাবেলা হঠাৎ খবর পাই যে ছেলেটি নাকি সুসাইড করেছে। আমরা দৌড়ঝাঁপ করে যাই, যার পর দেখি ছেলেটা গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। তখন আমরা থানায় ফোন করি, অ্যাম্বুলেন্স ফোন করি, পুলিশ আসে, অ্যাম্বুলেন্স আসে, ওখান থেকে ওকে এখন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আহ, আনুমানিক কটার দিকে হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা কটার দিকে হচ্ছে সেটা তো আমরা সঠিক বলতে পারবো না। আমরা তো খবরটা পেয়েছি মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটার দিকে।
ও, আর কি অবস্থায় রয়েছে নিয়ে গেল যে?
নিয়ে গেল, দম বন্ধ হয়েছিল, এখন কি পরিস্থিতি আছে এখন বলা যাচ্ছে না। আমরা হসপিটালে পাঠিয়েছি,
মানে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারবে।
ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যাবে।
আর বিষয়টা কেমন চোখে দেখছেন?
খুব দুঃখজনক ব্যাপার।
দাদা, আপনার নাম?
আমি মনীষ সরকার।
আহ, এটা কোন জায়গা?
এটা হলো রায়পুর পিয়াজি মোড় ব্যাঙ্গুন্ডি এটাকে বলে।
কি হয়েছে এখানে?
এখানটায় হট করে শুনলাম আমি সন্ধ্যাবেলা, এখানে আমি চায়ের দোকানে আসছিলাম, তখন দেখলাম পুরা ক্যাচাল, কাইমাই কাইমাই শুনতেছি। তো কাইমাই শুনে আসি দেখলাম যে না, এরকম ভাই লাগে আমার স্বাধীন কর্মকার, ভাই লাগে, খুব সম্মান করতো ছেলেটা, খুব ভালো ছিল। কিন্তু হঠাৎ করে দেখলে শুনলাম যে ও ফাঁসি দিয়েছে, গলায় শাড়ি দিয়ে মানে ঝুলে গেছে, আত্মহত্যা করছে আর কি।
তা- তারপরে কি হলো?
তারপরে এখানটায় পরে মেম্বারকে ডাকালো, আমাদের যে মেম্বার আছে রাজ্য সরকার, রাজ্য সরকারের ডাকানো হলো। ডাকার পরে প্রশাসনকে ডাকা হয়েছে, প্রশাসনকে ডাকার পরে হ্যাঁ প্রশাসন আসছে। এবার হসপিটাল থেকে আমাদের যে মর্গের গোপালদা, গোপালদাও গাড়ি নিয়ে আসছে, অ্যাম্বুলেন্স নিয়ে।
মৃতদেহটা উদ্ধার করে নিয়ে গেছে। এখন কালকে
মানে ম- মরে গেছে না না কি?
মরে গেছে কি মানে কি ওটা এখন এখন নিয়ে গেছে প্রশাসনের কাছে গেছে তো, এটা মরে গেছে না, এটা ডাক্তাররা ওটা বলবে, ডাক্তার দেখবে ওখানটায়, হসপিটালে নিয়ে গেছে, ঠিক আছে, হসপিটালে নিয়ে গেছে।
হুম।
এখন ওরা দেখবে যে মারা গেছে কি না জিদা আছে, এটাই।
এই যে বিষয়টা আহ, কেমন চোখে দেখছেন?
কে
এই বিষয়টা কেমন চোখে?
স্বাধীন ছেলেটা, ও ইদানিং একটা সরকারি এনজিওর কাজ করতো। আমাদের এখানে গোপাল বর্মন যে আছে এনজিওর কাজ তো, ওর আন্ডারে মোটামুটি পঁচিশ চল্লিশটা ছেলে কাজ করতো। ওর বাড়িতে কোনো অশান্তি নাই, কোনো ঝামেলা নাই। কিন্তু আজকে যে কি হলো ওর ব্যাপারটা আমি এটা বুঝতে পারলাম না, ঠিক আছে, বুঝতে পারলাম না। আজকে শুনলাম যেটা ঝামেলা, এর আগেও বললাম, এত কাজ করতো ছেলে পেলে, ওকে খুব গর্ব করতাম আমরাও। ও একটা মিস্ত্রি, লেবার থেকে মিস্ত্রি হয়েছে, এত বড় কন্ট্রাক্টের কাজ ও করে, যেহেতু ওর পিছনেই ঘুরে, বউয়ের সাথে কোনো ঝগড়া ঝামেলা কিচ্ছু না। এবারে যে কী করে হয়ে গেল এরকম ঘটনাটা, এটা আমরা অবাক। আমরা গ্রামবাসী যেভাবে আছি, এই ছেলেটা সৎ ছেলে, ভালো ছেলে, এটা আমি সবসময় ইসে করি। আর ওই ছেলেটা সব কিছু কাজ, একটা কাজ মানে সকালবেলা ওর অন্য ডিউটি, আর দশটা টাইমে একটা লেবার মিস্ত্রি নিয়ে ও কাজ করে, বহুত কাজ ও করে, লাইনেরও কাজ করে ও। কিন্তু আজকে যে ফ্যানের মধ্যে এইভাবে ঝুলে থাকবে, এটা নিয়ে আমরা সব দুঃখিত, গ্রামবাসী চরম দুঃখিত আমরা। এর মধ্যে দুঃখ আমাদের, মানে কি এই ছেলেটা এই ধরনের কাজ করবে, মানে কি এটা মানে কি মানে নেওয়া যাচ্ছে না যে এ মরবে, এইভাবে সুসাইড করবে, মানে নেওয়া যাচ্ছে না।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।